Susmoy's Study Hub নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা গত দুটো ভিডিওতে লিমিটের যে বেসিক আলোচনাগুলো সেগুলো করেছি। এই ভিডিও থেকে আমরা ল হসপিটালে ঢুকবো। ল হসপিটালে ঢোকার আগে আমরা কয়েকটা বেসিক রুল দেখে নেই যে x limit x tends to 0 sin x by x equal to 1, এটাকে আমরা এভাবে লিখতে পারি যে limit x tends to 0, উপরে যদি x দেই নিচে যদি sin x দেই এটাও কিন্তু 1 হবে। এই সূত্রটা দেখে limit x tends to 0 উপরে x নিচে tan x equal to 1, এটাকেও যদি আমরা উল্টিয়ে লিখি যে limit x tends to 0 tan x by x, এটাকে আমরা লিখতে পারি 1। এখন এই যে এই সূত্রটা একটু দেখার বিষয় যে লিমিট এটা কিন্তু x tends to 0 না বা 1 না, এটা কিন্তু ইনফিনিটি, ঠিক আছে? Infinity sin x by x equal to কি হবে? 0 হবে। এই সূত্রটার সাথে একবার মিলিয়ে নিন। হ্যাঁ, এখানে x tends to কি ছিল? এখানে x tends to ছিল 0, ঠিক আছে? x tends to এখানে ছিল 0, এই জন্য এটা কিন্তু আসছে 1। আর এখানে x tends to কিন্তু 0 না, এটা কিন্তু ইনফিনিটি। ইনফিনিটির ক্ষেত্রে কি হয়? 0 হয়। তাহলে 0-র ক্ষেত্রে 1, ইনফিনিটির ক্ষেত্রে 0। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। ওকে, তো ল হসপিটাল জিনিসটা কি? ল হসপিটাল জিনিসটা হচ্ছে যে আমি যদি খুব সহজ ভাষায় বলি যে একটা ফাংশনে যখন আমরা যে লিমিটের যে মানটা দেওয়া থাকবে, আমরা তো আগেই বলেছি যে x tends to যদি আমি বলি 1, তাহলে এটা 1 এর খুব কাছাকাছি মানগুলো, যেমন 0.9, 0.99 এরকম করে, অথবা 1.01 অথবা 1.001 এরকম, কিন্তু 1 এর এতই কাছাকাছি মান যেটাকে আমরা 1ই ধরতে পারি অঙ্কের বসানোর খাতিরে। এটাকে আমরা বলি হচ্ছে মার্জিন অফ এরর। মানে ম্যাথামেটিক্সে তো কোনো কিছুই একদম অ্যাবসলিউট না, তো আমরা ধরে নিই যে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত যদি একটা আসে তাহলে সেটাকে আমরা ওই পর্যন্ত নেই। অর্থাৎ এখানে দেখেন এটা 1 এর এতটাই কাছাকাছি যে আমরা এটাকে 1 ধরতে পারি, কিন্তু বাস্তবে এটা কিন্তু বাস্তবে 1 না, কিন্তু আমরা এটাকে মার্জিন অফ এররের কারণে এটাকে আমরা অঙ্কের খাতিরে 1 ধরে নিই, ঠিক আছে? তো এই জন্য আমরা 1টাকে বসাইতে পারি বা এই লিমিটের যে ভ্যালুটা দেওয়া থাকবে সেটাকে বসাইতে পারি। এখন ল হসপিটাল রুল যেটা বলে, ল হসপিটাল রুল বলে যে তুমি লিমিটের যে মানটা দেওয়া থাকবে সেটা তুমি ফাংশনে বসাইতে পারবা কখন? যখন 0 বাই 0 আসবে না বা ইনফিনিটি আসবে না, ঠিক আছে? তাহলে ল হসপিটাল রুল খুব সোজা ভাষায় কি বলে যে তুমি লিমিটের মানটা একটা ফাংশনে বসাইতে পারবা যখন মানটা বসাইলে সেটা 0 বাই 0 আসবে না অথবা ইনফিনিটি আসবে না। এই দুটা মান যদি না আসে তাহলে তুমি ইজিলি এখানে লিমিটের মানটা বসাইতে পারবা। কিন্তু যদি আসে সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে যতক্ষণ না পর্যন্ত ফাংশনের মানটা এই দুইটা বাদে, এইটা আর এটা বাদে অন্য কোনো মান আসে, ততক্ষণ পর্যন্ত ফাংশনকে differentiation করে যেতে হবে। অর্থাৎ আমি যদি একটা ফাংশন কথা কথা আমি যদি লিখি y, তাহলে সেটাকে আমি differentiation করলে লিখবো dy by dx। এটাকে যদি আমরা আরেকবার differentiation করি তাহলে লিখবো d square y by dx square। এই জিনিসটাকে আমরা যদি f of x লিখি, f of x লিখি, তাহলে এটাকে আমরা লিখবো f dash of x, মানে একবার differentiation. আমরা যদি লিখি ডাবল ড্যাশ অফ x, তাহলে এটা দুইবার differentiation, মানে এই জিনিসটা যা বলে এই জিনিসটা সেম কথা বলে, ঠিক আছে? অর্থাৎ একটা ফাংশনকে আমরা ততক্ষণ পর্যন্ত differentiation করব যতক্ষণ না পর্যন্ত যদি লিমিটের মানটা বসাই, তো যাতে এই জিনিসটা আর এই জিনিসটা না আসে। এটাই আসলে ল হসপিটাল রুলের বেসিক কথা। তো আমরা একটা অঙ্ক দিয়ে ল হসপিটাল রুলটা বোঝার চেষ্টা করি। এখানে দেওয়া আছে যে এই যে ল হসপিটালে limit x tends to 0 e to the power x minus 1 divide by x। এখানে আমরা যদি একটু দেখেন, আমি বোঝার জন্য বলি, আমি যদি limit x tends to 0 e to the power x minus 1 divide by, এখানে যদি আমি x এর মানটা যদি 0 বসাই দিই তাহলে কি হবে দেখেন, e to the power 0 minus 1 divide by 0, তাহলে e to the power 0 মানে কি 1, ঠিক আছে? তাহলে 1 মাইনাস 1 বাই 0, তাহলে কি আসতেছে 0 বাই 0, যেটা আমাদের কি আসার কথা না। তাহলে আমরা এখানে কিন্তু ডিরেক্টলি মানটা বসাতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে, এইখানে ল হসপিটাল রুলে আমরা কখনোই you by V এই সূত্রটা ব্যবহার করব না। আমরা কি করব, উপরে এবং নিচে আলাদা অন্তরীকরণ, ঠিক আছে? এটা কোথায় হবে? এটা হবে ল হসপিটাল রুল, ঠিক আছে? এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে যে আমরা ল হসপিটাল রুলে কখনো you by V সূত্র ব্যবহার করব না, আমরা ব্যবহার করব উপরে নিচে আলাদা অন্তরীকরণ। অর্থাৎ এখানে দেখেন যেহেতু আমরা বসাতে পারতেছি না, তাহলে উপরে আছে e to the power x minus 1, আমরা জাস্ট বোঝার জন্য দেখি যে ddx e to the power x minus 1 এর differentiation কি হতো দেখেন, e to the power x এর differentiation হচ্ছে e to the power x minus কনস্ট্যান্টের differentiation হচ্ছে 0, তাহলে এটা হচ্ছে e to the power x। আর নিচে ddx, আমি জাস্ট প্রথমটা একবার ভেঙে দেখাই দিচ্ছি, পরবর্তীতে আমরা ভেঙে দেখাবো না। x এর differentiation কি হবে, 1 হবে। তাহলে এই উপরে নিচে আলাদা differentiation করলে লিমিটটা আমরা যেরকম আছে সেরকমই রাখবো। উপরে নিচে আলাদা differentiation করলে হবে e to the power x divided by 1, এটাকে লেখা যাবে e to the power x। Okay, এবার দেখেন আমি যদি জিরোটা এখানে বসাই, জিরোটা যদি আমরা এই জায়গায় বসাই তাহলে কিন্তু কি আসতেছে, যখন জিরো বসাবো তখন লিমিট লিখবো না, e to the power 0 something to the power 0 মানে 1। দেখেন এখন কিন্তু আমরা বসাইতে পারবো। কেন বসাইতে পারবো? কারণ আমাদের 0 বাই 0 বা ইনফিনিটি এই দুটার একটাও আসতেছে না। তো যখনই এই দুটার একটাও আসবে না তখনই আমরা লিমিটের মানটা বসাই দিব, তখনই আর differentiation এর প্রয়োজন নাই। আশা করি ল হসপিটাল রুলটা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী কয়েকটা ভিডিওতে ল হসপিটাল রুল ব্যবহার করে আরো অনেকগুলো সমস্যার সমাধান করব। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।